পড়ছে না দিয়ে এটা? ও দেখি পাকছে না বড়? কই কি কই কাটা নাই বড়ই খাইতেছ।
এই যে পানিতে বসেছে,
ও তাহলে তুমি খাইবা কিভাবে?
উঠতে বসে
পানিতে বললে তো তুমি বড়ই খাইতেই পারবে না। দেখি কটা পাইছ? এ এটা হবো নয় আছে না?
নাই নাই,
চেষ্টা করতেছে পারার জন্য, কোনোভাবে বড়ই পাচ্ছে না। অনেক প্রাকৃতিক পরিবেশ। আমরা আসছি এক বিলের ধার দেন, তাই না?
মাছও আছে দেখা যায়।
ওই মাছ আছে কত সুন্দর মাছে, মাছের দিয়ে কয়টা পাইছো বড়ই? কয়টা পাইছো? পাকছে না? পাও না? আমার দিবা না দুটা? দাও দেখি, দুটো তো বেশি না হয়েছে, থাক পারো দেখি।
না করতে পারবো না।
না গো পাও না? দাও পারো। হ্যাঁ এই তো, এই তো সুন্দর পারতেছে। এই যে হ্যাঁ পরে পরে তো না পড়ছে না। ঠিক আছে, ঠিক আছে, 4-5টা খেয়ে যাবো না আমরা। এই কত বড় না পড়ছে না দিক দিয়ে? নিচে পানি, ঘাস। এই তোমরা কি করতে আসছো? বড়ই খেতে আসছো না? তোমরা চারজন বড়ই খেতে আসছো না? বাহ, পারো আরো পারো, পাকা তা নাই।
গাছের থেকে ভালোই তো
এ কই গাছে তো একটা বড় নাই দেখি। এ না এই পাশে আছে দেখছো, এই দেখো এই পাশে আছে, দেখো পানি তো পড়ে যাবে না?
পানি আছে ওই জায়গায়, আমি
হ্যাঁ পানি আছে দেখো। ও মেয়েটা তো ওইখানে পারতেছে।
এই যে একটা হলো মেয়েটা আমার পায়রা দেয়। এই যে
পারো পারো না, এমনি না, ওরাই পারক, সমস্যা নেই,
মামা
ওরা পারক না। পাও নাই না গাছ উঠবা।
নিচে পড়বো পুকুরে, পুকুরে
হ্যাঁ এই যে দিকে না ওই যে
পারে না।
এত শক্ত ভাই।
আমি গেছিলাম করছো। এই যে দিক দিয়ে আছে দেখছো, এই যে আমি পাইরে দিই। হ্যাঁ, এই নাও তোমরা খাও।
গেল গেল গেল।
এই বসে দেখছো, দেখছো না?
আপনারা ভিডিও করতেছেন কেন দিকে?
আমরা দেহ পরে
I video না মান।
ওই পড়ছে। ঠিক আছে, এই নাও, তুমি খাবে না একটা? না
একটা পাইছি।
পাইছো না? ও ফাইন, ঠিক আছে। দেখো সাপ টাপ যেন কামড় দেয় না।
ওই আছে ঘুরে পাবে আমার।
ঠিক আছে, কাটি দাও।
ওইখানে।